Creating pain and knowing that there's no going.
সাকিব শিশিরের বিবাহ বিচ্ছেদের গুঞ্জন, যা জানা গেল। সম্প্রতি বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসানকে ঘিরে এমনই এক ভিত্তিহীন খবর ছড়িয়ে পড়েছে, তার এবং স্ত্রী উম্মে আহমেদ শিশিরের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। এই খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হয়ে যায় এবং সাকিব ভক্ত ও সমর্থকদের মধ্যে ব্যাপক উদ্বেগ ও কৌতূহল সৃষ্টি করে। দেশের একটি গণমাধ্যম নির্ভরযোগ্য পারিবারিক সূত্রের বরাত দিয়ে নিশ্চিত করেছে যে এই খবরটি সম্পূর্ণ বানোয়াট এবং এটি নিছকই একটি গুজব। সাকিব ও শিশিরের দাম্পত্য জীবন স্বাভাবিক রয়েছে এবং বর্তমানে বিশ্বসেরা এই অলরাউন্ডার যুক্তরাষ্ট্রে তার পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন। এর আগেও একবার সাকিব ও শিশিরের বিবাহ বিচ্ছেদ নিয়ে গুঞ্জন উঠেছিল। সে সময় শিশিরের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট থেকে সাকিবের কিছু ছবি মুছে ফেলাকে কেন্দ্র করে এমন ধারণা তৈরি হয়েছিল।
হয়ে থাকলে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি।
সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.